এটা দেখে এত সুন্দর লাগছে, মানে প্রেমে পড়ে যাবেন আপনি। দেখেন,
এই প্রজাপতিগুলো মনে হয় হাত দিয়ে ধরতে পারে, প্রত্যেকটা একদম উড়তে আছে।
হাত দিয়ে ধরতে পারবেন, রাইট।
আর আপনার এই কাজগুলো পুরো জীবন্ত দেখার মতো, আপনি যত দূরতে তাকাইবেন তত দেখতে ভালো লাগবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কথায় জীবন্ত। আচ্ছা, অন্য একটা রাজ্যে চলে আসলাম।
হুম, ইয়েলো কালার, ইয়েলো কালার ফুলের বাগান,
কোথায় আসলাম ভাই? মনে হচ্ছে সানফ্লাওয়ার, মানে একদম সূর্যমুখীর বাগানে চলে আসছি। এত সুন্দর, অনেক সুন্দর, মনে হচ্ছে মুক্তার বাগানে চলে আসছি।
খুবই সুন্দর একটা কালার।
গাইস, আমরা আছি ঢাকা ভিআইপি বেডিংসে, আর আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে আমাদের প্রিয় রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। অনেকেই কমেন্টস করতেছিলেন ভাইরাল থ্রি ডি বিছানার চাদর দেখানোর জন্য।
জি,
অবশ্যই চাদর দেখাবো, তার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। আর আমরা কিন্তু সবসময় বিক্রি করি ফোম, তারপরে কাভার, ম্যাট্রেস, অনেক কিছু।
জি
আর আমাদের শোরুমটা ঢাকা যাত্রাবাড়িতে বিশাল বড় একটা শোরুম।
ওকে,
তো আজকে নিয়ে আসলাম একটা থ্রি ডি চাদর, সবচেয়ে ভাইরাল যে থ্রি ডি চাদরগুলো, মানে আপনার যদি বাসায় একটা পুরান খাট থাকে একদম নতুন হয়ে যাবে চাদরটা ফিটিং করার সাথে সাথে।
জি আচ্ছা,
আর চাদরগুলো একদম একদম জীবন্ত, মানে দেখার মতো।
দেখার মতো এক কথায় দেখেন।
হুম, ডিজাইনটা দেখেন খুব সুন্দর, মানে কাপড়গুলো খুবই আরামদায়ক। আর এগুলো হচ্ছে আপনার চার পিসে এক সেট, চার পিসে এক সেট।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার এই কাপড় যেটা আর কি, এই পাশটা আপনার কম্বলের কাপড়ের মতো থাকবে।
জি ওকে,
আর ঠিক মাঝখানে যে ফুলটা আছে, এই ফুলটা কিন্তু আপনার সাইড দিয়ে একটা জয়েন্ট দিয়ে, মানে এই জয়েন্টটা সিটে মনে করেন জয়েন্টটা খুব হেভি করে দেওয়া আছে।
হ্যাঁ জি
তো এখানে সাইড দিয়ে আবার ছোটো করে ফুল দেওয়া আছে। এটা দুই পাশে দুইটা জয়েন্ট থাকবে, জয়েন্ট বলতে এটা একটা ডিজাইন।
ওকে,
আর মাথার বালিশে আপনার কভার থাকবে দুইটা, কুল বালিশের কভার থাকবে একটা, প্রত্যেকটা চাদরে।
টোটাল চার পিসের সেট।
আর এগুলো হচ্ছে শুধু থ্রি ডি, অনেকে ভাবে ওয়াটারপ্রুফ, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ হয় না।
হ্যাঁ
যেগুলো ওয়াটারপ্রুফ দেখায় কিন্তু এগুলো আস্তে আস্তে দশ মিনিট পরে আস্তে আস্তে পানি ঢোকে। এই জন্য আমরা কোনো ওয়াটারপ্রুফ বিক্রি করি না, শুধু থ্রি ডি চাদর।
আচ্ছা
আমাদের পিছিয়ে যতগুলো চাদর আছে সব থ্রি ডি।
আচ্ছা, থ্রি ডি বিছানার চাদর।
আর এগুলো প্রত্যেকটা দুইটা মাথার বালিশের কভার, একটা কুল বালিশের কভার থাকবে।
জি
আর এগুলো অনেক কালার আছে, আমার পিছে অনেকগুলো কালার আছে, তো আমি কয়েকটা কালার দেখাই। এগুলো দেখার মতো একদম জীবন্ত। একটু দেখেন, এই যে একটা কালার আছে, মানে খুব সুন্দর।
এই যে দেখেন, খুব সুন্দর।
দেখেন এটা তো আরো দেখার মতো।
ওয়াও, এটা একদম অসাধারণ ভাই, অসাধারণ। দেখেন,
এটাও কিন্তু মাঝখানে যে ছোট ফুলগুলো, মাঝখানে যে বড় ফুলটা সাইড দিয়ে লাগানো হয়েছে।
মানে একদম জীবন্ত ভাই, একদম জীবন্ত ফুটে আছে।
হুম, একদম খাটে ফিটিং করলে দেখতে মন চাইবে। এটা সবার পছন্দের একটা কালার।
ওয়াও ভাই, অন্য একটা রাজ্যে চলে আসলাম।
হুম, ইয়েলো কালার, ইয়েলো কালার ফুলের বাগান।
কোথায় আসলাম ভাই? মনে হচ্ছে সানফ্লাওয়ার, মানে একদম সূর্যমুখীর বাগানে চলে আসছি। এত সুন্দর, দেখার মতো ভাই।
তারপর একটা দেখেন ভাই, পুরো হিট, মাথা কালেকশন, মাথা নষ্ট কালেকশন।
ভাই কোনটা ছেড়ে কোনটা নেবেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে।
দেখেন এটা, এটা পুরো দেখার মতো।
এত সুন্দর, মানে দেখার মতো ভাই, দেখার মতো। মানে যারা অর্ডার করবেন আমি বলবো স্ক্রিনশট নেন আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি সিস্টেম আছে।
তারপরে একটা দেখেন,
ওয়াও ভাই, মনে হচ্ছে এটা আমার বাড়ি, আমার বাড়ির পাশে এত বড় একটা ফুলের বাগান। দেখেন, হ্যাঁ দেখেন,
এখানে একটা সূর্য আছে, পাশাপাশি আপনার বাহিরে যে ঘরগুলো বাহিরের দৃশ্য আর কি।
মানে এটা একটা অন্যরকম সিনারি, এগুলো দেখলেই ভাই মন ভালো হয়ে যায়। আর যাদের রাতে ঘুম হয় না তারা কিন্তু এই বিছানায় শোয়ার সাথে সাথে ঘুম চলে আসবে ভাই।
তো ভাই ভিডিওটা ভিডিওটা বড় করব না। দেখেন এই একটা চাদর, হুম দেখার মতো খুবই সুন্দর একটা কালার।
এই যে একটা দেখেন, আর একটা সুন্দর দেখেন, অনেক সুন্দর, মনে হচ্ছে মুক্তার বাগানে চলে আসছি। অনেক সুন্দর, অনেক সুন্দর। এবার বলেন ভাই কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে শুধু হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিয়ে নাম ঠিকানা পাঠিয়ে দিবে, আমরা চাদর পাঠিয়ে দিব, হাতে পাওয়ার পর টাকা, মাল চেক করে রাখতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কারো পছন্দ না হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারো।
ওকে। সার্ভিসের সেট কত দাম পড়বে ভাই?
ষোলোশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
ওকে ওকে, ষোলো মাসের লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জ এবং ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হিউজ কালার দিয়ে রাখবো।
আচ্ছা,
এখানে অল্প কয়েকটা কালার দেখাইছি, হিউজ কালেকশন আছে।
এই যে পেছনে এগুলো কিন্তু সবই থ্রি ডি বিছানার চাদর। ধন্যবাদ ভাইকে। সো যারা থ্রি ডি বিছানার চাদর কিনবেন অবশ্যই আপনারা ঢাকা ভিআইপি বেডিংসে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল mithu vlogs সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।